ভারতের মুম্বাইয়ের জুহুতে তারকাদের ছড়াছড়ি। বলিউডের অধিকাংশ সেলিব্রিটিরাই এখানে বাস করেন। ঢাকার উত্তরায় এমন একটি বাড়ি রয়েছে যেখানে তারকাদের প্রতিবেশী তারকারাই। সাদা দশতলা ভবনে থাকেন বিশ জন তারকা। এর মধ্যে চঞ্চল চৌধুরী, শরীফুল রাজ, নিলয় আলমগীর অন্যতম। এই বাড়ির বাসিন্দা জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী স্ত্রী সন্তান নিয়ে উত্তরার এই বাড়িতেই সাজিয়েছেন সংসার। মাঝে মাঝেই পরিবারের সঙ্গে দেখা যায় তাকে। চিত্রনায়ক শরীফুল রাজও এই বাড়িরই একজন সদস্য। তবে এখানে এলেই তার দেখা মিলবে এরকম ভাবার সুযোগ নেই, কেননা বাড়িতে খুব একটা দেখা যায় না তাকে। নাটকের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, তার স্ত্রী social media influencer Tasnuva Tabassum Ridi. অভিনেতা ও ইনফ্লুয়েন্সার দম্পতিও এই বাড়িতেই পেতেছেন টোনাটুনির সংসার। সামাজিক মাধ্যমে ব্যক্তিগত জীবনের পোস্ট দেন তারা। সেসব পোস্টে এই বাড়ির বারান্দা, ছাদ মাঝে মাঝেই উকি দেয়। এতে এটা স্পষ্ট যে মাঝে মধ্যেই তারা বাড়ির ছাদে কোয়ালিটি টাইম পার করেন। অভিনেতা হিসেবে শ্যামল মওলা বরাবরই আলাদা। অনেকে তাকে ওটিটি কিং বলে। তিনিও এই বাড়ির বাসিন্দা। ফ্যাশন ডিজাইনার স্ত্রী মাহাকে নিয়ে এই বাড়িতেই থাকেন তিনি। গেল বছরের শুরুতে বিয়ের খবর প্রকাশ করেন অভিনেত্রী নাজিয়া হক অর্ষা ও মুস্তাফিজুর ইমরান। দুজনেই যার যার জায়গা থেকে বেশ জনপ্রিয়। তারপর থেকে এ টোনাটুনি বেশ সুখে আছেন। তারাও সংসার পেতেছেন চঞ্চল নিলয়দের একই ভবনে। এ বাড়িতে আরও থাকেন অভিনেতা সাজু খাদেম এবং তার স্ত্রী পৈত্রী হক। মঞ্চ, টিভি, সিনেমা, নাটক সর্বত্রই আলো ছড়িয়েছেন সাজু খাদেম। অন্যদিকে তার স্ত্রী একজন অভিজ্ঞ মঞ্চশিল্পী। তারকাদের এই বাড়িতে কে নেই? নাট্য অভিনেতা আখম হাসানকে চেনেন না এমন দর্শক খুঁজে পাওয়া দুষ্কর। তিনিও মাথা গুঁজতে খুঁজে নিয়েছেন এই বাড়িটি। উত্তরার এই ভবনে অন্য বিষয়ে অভিনয় শিল্পীদের মতো তিনিও পরিবার নিয়ে বাস করছেন। জাহিদ হাসানের আরমান ভাই নাটকের সেই মমিনের কথা মনে আছে? নাটকটি দিয়ে জনপ্রিয়তা অর্জন করেন আরফান আহমেদ। হাস্যরসাত্মক চরিত্রে তার জুড়ি মেলা ভার। লোক হাসানো এই মানুষটিও বসবাসের জন্য বেছে নিয়েছেন এই বাড়ি। শিবলি নোমান একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তুখোর চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু হয়। কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন সম্পন্ন করা এই সুদর্শন তরুণ মঞ্চদল প্রাচ্যনাটে অভিনয়ের প্রশিক্ষণ গ্রহণ করেছেন। তিনিও এই বাড়িতেই বাস করেন। ছোট পর্দার তুমুল জনপ্রিয় মুখ মাসুম বাশার ও মিলি বাশার দম্পতি। ইউটিউব বা টিভি খুললেই সামনে চলে আসে তাদের নাটক। বাবা মার চরিত্রে এরই মধ্যে পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। এই তারকা দম্পতি বাস করেন উত্তরার এই বাড়িটিতে। তার মেয়ে নাজিবা বাশারও বাস করেন এখানেই। অভিনেতাদের ভিড়ে একজন পরিচালক বাসা বেঁধেছেন এই বাড়িতে। তিনি জনপ্রিয় নির্মাতা হিমু আকরম। এছাড়া অভিনেত্রী নাবিলা ইসলামও বাস করেন এই বাড়িতে। আরও বাস করেন সামিয়া অথৈ নামের একজন অভিনেত্রী। বাড়িটিতে অভিনয় শিল্পীরা শুধু যে একে অন্যের প্রতিবেশী তাই নন, অবসর পেলেই ছাদে বসে আড্ডায় মাতেন টেলিভিশনের জনপ্রিয় এই মুখগুলো। সেসব ছবি মুহূর্তে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যা দেখে দারুণ খুশি হন ভক্তরাও। ঢাকার মতো একটি ব্যস্ত শহরে এক ছাদের নিচে এতগুলো তারকার বসবাস নিয়ে একটি ধারাবাহিক নাটক বানানো যায় বলেও মন্তব্য করেন তাদের ভক্তরা।